সোলার থেকে ভালো আউটপুট বা এম্পিয়ার পেতে চাইলে এই তারের কোনো বিকল্প নেই, কারণ এই তারগুলো দিচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট তামার। হান্ড্রেড পার্সেন্ট তামার যদি না হয় তাহলে যে সোলার আপনি ইউজ করেন না কেন ওই সোলার থেকে আপনি পরিপূর্ণ সোলারের এম্পিয়ার সাপ্লাই পাবেন না এবং ওয়াট সাপ্লাই পাবেন না। আমরা এই তারের উপর এত নির্ভরশীল কেন? এই তারগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের কেবল এবং কি একদম পিওর তামার, যে তামাগুলো বাংলাদেশে কোনো কোম্পানির কেবলের মধ্যে পাবেন না। আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই কেবলগুলো আমরা কেন কাস্টমারকে এত সাপোর্ট দিই। কারণ এই কেবলগুলো দেখুন হান্ড্রেড পার্সেন্ট পিওর তামা। তামার কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন এই তামাগুলো আসলেই হান্ড্রেড পার্সেন্ট কিনা। শুধু তামার জন্য এই কেবলটি আমরা সাপোর্ট দিই না, এই কেবলটি সাপোর্ট দিই এই কারণে। দেখেন এটা একটি কিন্তু কাভার, এটাকে বলা হয় টু ইন ওয়ান, মানে এটা একটি কাভারের ভিতরে দুটি তার। এটা একটি কাভার, কাভারের উপর আছে খুব সুন্দর অ্যালুমিনিয়ামের জালি, তারপর আছে একটি ফোল্ডিং, এটা হিটপ্রুফ ফোল্ডিং, আর এটা একদম হিটপ্রুফ কাভার। দেখেন এটা একটা ফাইবারের মতন, এটা অনেক সময় ওই ফয়েল ফাইবার আছে, ফয়েল ফাইবারও থাকবে এবং কি এই সেফটি এই হিটপ্রুফ ফাইবারও থাকতে পারে, যে তার মধ্যে যেটা দেওয়া হয়। এগুলো বাইরের কেবল কোন যেরকম আসে আমরা ওরকম সেল করি। এই কেবলগুলো হান্ড্রেড পার্সেন্ট হিটপ্রুফ, যে কারণে আপনারা সোলারের মধ্যে ইউজ করলে রোদ বৃষ্টি যখন যেটা হোক না কেন এই কেবলটি নষ্ট হবে না, নিশ্চিন্তে আপনি এই ডিসি কেবলটি আমরা আপনারা ইউজ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি লাল তামা, আপনারা চাইলে আমাদের থেকে সাদা তামার কেবলটাও নিতে পারেন। এটা হলো সাদা তামার কেবল, এটা আপনাদের সামনে আমরা বের করে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর এই কেবলটি, এই জালি বের হলো, এটা সেফটি কিন্তু আরো মজবুত। এই সাদা তামা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সাদা তামা একটু কষ্ট হয়। সাদা তামা বর্তমানে ফোর আর এম এবং সিক্স আর এম অ্যাভেলেবেল স্টকে আছে। এটা হলো বর্তমানে যেটা খুলতেছি এটা হলো সিক্স আর এম এর কেবল। এই দেখ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কেবল। আপনি যেমনে ইচ্ছা ওরকম ভাবে ঘষে আপনি তামা একদম চেক করে নিতে পারবেন। এই কেবলগুলো যদি আপনারা যদি ইউজ করেন আপনাদের সোলার প্রজেক্টে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো আপনাদের সোলারের ওয়াট এবং এম্পিয়ার সাপ্লাই অ্যাকুরেট পাবেন, কোনো ড্রপ হবে না। আমাদের কাছে six R M, four R M, seven R M, eight R M, ten R M, ষোলো আর এম বিভিন্ন ধরনের কেবল আছে। আমি আপনাদেরকে এখন বলবো কতটুকু সোলারে আপনি কতটুকু আর এম সোলার কেবল ইউজ করবেন। যেমন ফোর আর এম কেবল আপনারা ইউজ করতে পারবেন চারশো ওয়াট ছশো ওয়াট অবধি ফোর আর এম কেবল ইউজ করতে পারবেন এবং সিক্স আর এম ইউজ করতে পারবেন বারো ভোল্টের যারা আটশো ওয়াট এক হাজার ওয়াট ইউজ করেন তাদের জন্য সিক্স আর এম, আর যারা চব্বিশ ভোল্টে পনেরোশো ওয়াট ইউজ করেন কিন্তু আপনি সিক্স আর এম কেবল ইউজ করতে পারবেন।
সেভেন আর এম ইউজ করতে পারবেন পঁয়ত্রিশশো ওয়াট, তিন হাজার ওয়াট, সেভেন আর এম ইউজ করতে পারবেন, টেন আর এম ইউজ করতে পারবেন আপনার প্রায় পাঁচ হাজার ওয়াট, সাড়ে পাঁচ হাজার ওয়াট। ষোলো আর এম আপনারা আমাদের কাছে নিয়ে ইউজ করতে পারবেন, ম্যাক্সিমাম কি দশ হাজার ওয়াটের সোলার মধ্যে ষোলো আর এম ইউজ করতে পারবেন। এই কেবলগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। ফোর আর এম পাচ্ছেন এক কেজিতে সাত গজ, সিক্স আর এম এক কেজিতে পাঁচ গজ। এই দুটো কেবল কিন্তু বেশি চলে। আর যেগুলো টেন আর এম আছে এক কেজিতে চার গজ, ষোলো আর এম এক কেজিতে তিন গজের মতন ধরে। তো আপনারা আমাদের কাছে জানবেন এবং আপনাদের যত গজ লাগবে তত গজ অর্ডার দেবেন, আমরা কেটে আপনাদেরকে দিতে পারবো। আমাদের থেকে কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে সবগুলো, কিন্তু আমরা একদম এইভাবে আমরা কত গজ আছে ওটা লিখে লিখে রাখছি। হলো two point two R M cable, যাদের থেকে বাসা বাড়িতে আড়াইশো তিনশো ওয়াটের সোলার আছে তারা কিন্তু এই কেবলটা আপনারা নিতে পারবেন। এটা হলো two point two R M cable, এটা দেড়শো থেকে শুরু করে আপনার আড়াইশো ওয়াটের সোলার পর্যন্ত এই কেবলটি ইউজ করতে পারবেন। পার কেজি আটশো পঞ্চাশ টাকা করে, এক কেজিতে সাত গজ প্লাস থাকবে। এটা হলো চল্লিশ ছিয়াত্তর টু করে কেবল। এই কেবলটি পার কেজিতে বারো গজ থাকবে, এক কেজির দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা করে এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন। এই কেবলগুলো সবগুলো কিন্তু আমরা হাই কোয়ালিটির যে কেবলগুলো আছে ওই কেবলগুলো নিয়ে এসেছি, কারণ সোলার কিনবেন একবার, তার জন্য ভালো মতো এম্পিয়ার সাপ্লাই পাবেন না, ওয়াট সাপ্লাই পাবেন না। যার থেকে সোলার কিনবেন তাকে বলবেন, অথবা বাসা বাড়িতে লাইট ফ্যান চালাতে আপনার কষ্ট হয়ে যাবে, তারা কিন্তু এই কেবলগুলো নিয়ে যেতে পারেন। আর যাদের থেকে খোলা ষোলো R M, four R M, six R M লাগবেন, ওই কেবলগুলো কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল আছে। হুম, এটা হলো six R M cable. Battery কেবলের জন্য এই কেবলগুলো খুবই গুরুত্বপূর্ণ কেবল। কেবলগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। অর্ডার করার জন্য আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই।